হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি আশা করি অনেক ভালো আছো। আমি সত্যি কথা বলতে একদমই ভালো নেই। আমি এই মাত্র হাসপাতালে অ্যাডমিট ছিলাম, এই মাত্র আমি বাড়িতে আসলাম। এই দেখো, হাতে এখনও স্যালাইন করা আছে। শরীর প্রচুর খারাপ, কালকে তো বলেছিলাম, তো আজকে দেখছি আর পারছি না, তারপরে তার জন্য গিয়ে হাসপাতালে দাঁড়িয়ে গিয়ে ভর্তি হয়ে পড়লাম। কথা বলতে পারছি না ঠিক মতো। মাকে ফোন করছি, মারাও আসছে, গাড়িতে উঠছে, কালকে নামবে এসে। আমার জন্য একটু ভগবানকে বলো আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ি। হঠাৎ করে এরকম শরীর খারাপ হয়ে যাবে আমি ভাবতে পারিনি। বেশিক্ষণ করতে পারবো না ভিডিওটা, চলো টাটা। শরীর প্রচুর খারাপ।